নফল এবাদত হচ্ছে মধ্যে অতিরিক্ত একটা এই নফল এবাদতটা হলো আপনার ফরজ যে ঘাটতি আছে ফরজ যে ঘাটতি থাকে ওই ঘাটতির ফরজ এবাদতের ঘাটতির পরিপূরক এ হল নফল এবাদত এই পৃথিবীতে যারা আল্লাহ তারা নিকটবর্তী হয়েছে আল্লাহর কাছে প্রিয় হয়েছে আল্লাহর ওয়ালি হয়েছে অলির খাতায় যারা নাম লিখিয়েছে ফরজ আবাদতের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করতে পেরেছে তারাই দুনিয়ার মধ্যে অলির অন্তর্ভুক্ত হয়ে গেছে বলেন সুবাহ আল্লাহ নফল আবাদতো এত ফজিলত যে যত বেশি নফল আবাদত করা যায় আপনার মর্যাদা আল্লাহ তালা তত বেশি দুনিয়ার মধ্যে বাড়িয়ে দেয় বলেন সুবাহন আল্লাহ আল্লাহ তালার কাছে আপনি তত বেশি প্রিয় হয়ে যান নফল নফল কাজ দেখেন নফল নামাজ আছে রোজা আছে তারপরে কি আছে ঝিকির তাজবি তারপরে কোরআন তেলাওয়াত তারপরে হলো দুরু শরীফ দান খয়রাত তারপরে সমস্ত কাজের পরে দোয়া পড়া নিয়ত করা এবং সর্বাবস্থা আপনার উজু অবস্থা উজুর হালাতে থাকা এবং আপনি হাসি মুখে কথা বলাটাও আপনার জন্য নফল ইবাদত বলেন সুবহানন্দী হম হাসি মুখে কথা বলাও নফল বাদ এই জন্য আল্লাহ তাআলা কুরান উল ব্যাপারে আল্লাহ আরাব্দুল আর আমিন বলেন অমান তাত আল্লাহ আরাব্দুল আর আমিন কুরান কারিমের মধ্যে আল্লাহ তালা বলতেছেন যে ব্যক্তি সচ্চা ইচ্ছাকৃতভাবে কোন নেক আমল করবে সচ্চা ইচ্ছাকৃতভাবে কোন নেক আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই সে নেক আর সে এবাদতের সওয়াব নেক আমলের সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করে দিবে বলেন সুবহানাল্লাহ বিহামদি ফা ইন্না আল্লাহ শাকিরুন আলিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিনি সব কিছু সম্পর্কে তিনি পূর্ণ অবগত আছেন সব সম্পর্কে তিনি জানেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা দুনিয়ার মধ্যে স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে কোন ইবাদত বন্দেগী করবে কোন নেক আমল করবে আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এর পুরস্কার তাদেরকে দান করব বলেন সুবহানাল্লাহ এদেরকে আমি পুরস্কার দান করব তাদেরকে আমি আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মর্যাদাশালী করব তাদের মাকাম তো উঁচু করে দিব বলেন সুবহানাল্লাহ বিহামদি এই জন্য অন্য আরেক বর্ণনায় আসছে

যে ব্যক্তি দুনিয়ার মধ্যে একটি সৎ কাজ করবে ভালো কাজ করবে কোন নফল এবাদত করবে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই এবাদতের বদলতে আল্লাহ তাআলা ওই এবাদতটাকে আল্লাহ তাআলা সেই একটা নফল এবাদত করেছে আর গুণ আল্লাহ তাআলা 10 গুণ বৃদ্ধি করে তার আমলনামার মধ্যে দান করে দিবে বলেন সুবহানাল্লাহ বিহামদি যদি সে ছোট্ট একটা কাজও যদি করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এর প্রতিদান আমি আল্লাহ তাআলা 10 গুণ দান করি আল্লাহু আকবার এরপরে বলেন যে ব্যক্তি দুনিয়ার মধ্যে কোন খারাপ কাজ করলো অন্য কাজ করলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন তদ্রুফ আমি আল্লাহ তাআলা তাকে 10 গুণ আমি আল্লাহ তাআলা তাকে শাস্তি প্রদান করব যারা দুনিয়ার মধ্যে খারাপ কাজ করে অশ্লীল কাজের মধ্যে যারা নিমজ্জিত হয় অশ্লীল কাজ যারা করে আমি আল্লাহ তাআলা তাদের একটা ছোট গুনাহের কারণে 10 গুণ শাস্তি আমি আল্লাহ তাআলা তাদেরকে কাল কিয়ামতের ময়দান থেকে যখন জাহান্নামে যাবে জাহান্নামের মধ্যে ভোগ করাবো বলেন নাউসুবিল্লাহি মিন জালিম যারা দুনিয়ার মধ্যে ভালো কাজ করবে এর যাও আল্লাহ দিবে আর যারা খারাপ কাজ করবে এর যাও আল্লাহ তালা দিবে কথা বুঝছেন এই জন্য আপনাকে ভালো কাজের প্রতি আপনাকে উদ্বুদ্ধ হতে হবে ভালো কাজ করতে হবে নফল এবাদত বেশি বেশি করে নফল এবাদত করলে আল্লাহ তালা আপনার মাকাম আপনার মর্যাদা দুনিয়া এবং ফরকালে বাড়িয়ে দিবেন বলেন সুবাহান আল্লাহ রাবুল আলমিন এই জন্য বলেন তোমরা অধিক পরিমাণে আমি আল্লাহর বন্দিগি করম আমি আল্লাহর এবার আমি আল্লাহকে আমি আল্লাহর সাথে তোমরা সুসম্পর্ক করো আমি আল্লাহ রাব্বুল আমি যারা আমি আল্লাহকে সকাল সন্ধ্যায় ডাকে আমি আল্লাহকে সেজদা দেয় আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ার মধ্যে কাজ করে নেই স্বয়ং আমি আল্লাহ তারা আমার ওই বান্দাকে আমি ভালোবাসি বলেন সুবহানাল্লাহ আল্লাহ তোমরা নামাজ পড়ো তারপরে তোমরা কি করো রোজা রাখো নফল এবাদত করো নফল নামাজ পড়ো নফল রোজা রাখো এবং অধিক পরিমানে তোমরা জিকির করো আল্লাহর জিকির মধ্যে তোমরা মুসকুল হয়ে যাও এবং বলেন তোমরা বেশি বেশি করে তাজবি আদায় করো সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ ইহ অধিক পরিমাণে তোমরা আল্লাহ রাবুল আলমিনকে ডাকো তাজবি আদায় করো এরপরে তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো আল্লাহ হাবিব সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আফজালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন নফল এবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা বলেন সুবাহান যে নফল আবাদতের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে প্রজিল্পূর্ণ এবাদত হলো কোরআন করা এই জন্য প্রতিনিয়ত আপনাকে কোরআন যারা পড়তে পারি যারা কোরআন পড়তে পারি তারা যেন আমরা প্রতিনিয়ত কোরআন তালাবাত করি কেন এটা নফুল আবাদতের মধ্যে শ্রেষ্ঠ এরপর সকাল সন্ধ্যায় আমি এই কাল পার হইতে তোমাদেরকে সহযোগিতা করবে আল্লাহ আকবার যে ফুলসেরাত পার হইতে তোমাদেরকে কি করবে সহযোগিতা করবে তারপরে আল্লাহর হাবিব সাল্লানি সাল্লাম বলেন ফরজ দানের পাশাপাশি তোমরা বেশি বেশি করে নফল দান করো অথাত কোন ভিক্ষুক যদি আপনার কাছে হাত পাতে আপনি তাকে কি করবেন আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দান করবেন নফল এবাদত নফল দান করবেন আপনার ঘরের সামনে যদি কোন ভিক্ষুক আসে তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না তাকে যা পারেন আপনি তাকে দিয়ে সন্তুষ্ট করবেন আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam বলেন যারা মানুষদেরকে দান করে যারা নফল দান করে এই দানের কারণে আল্লাহ তারা ওই সমস্ত মানুষদেরকে দুনিয়ার আজাব গজব থেকে আল্লাহ তাআলা হেফাজত করে দেন বলেন সুবহানাল্লাহ আর যা গজব থেকে রোগ বিমার থেকে আল্লাহ তালা তাদেরকে হেফাজত করে এই জন্য যখনই কোনো মানুষ আপনার কাছে হাত পাকবে সাথে সাথে আপনি যা পারেন যা পারেন আপনি তাকে দিয়ে কি করবেন সন্তুষ্ট করবেন আর না পারলে তাকে ধমক দিবেন না তাহলে আরসের মালিক আপনার আল্লাহ তালা আপনার ওখানে নারাজ হয়ে যাবে বলেন নাউজুবিল্লাহ মিন জানি এরপরে প্রত্যেক কাজের পরে দোয়া পড়া ইসলাম এমন একটা ধর্ম আপনি যে কোনো কাজ করতে যাবেন সেইখানে আল্লাহ তালার নামে দোয়া আছে না নাই আল্লাহ তালার প্রশংসা আছে না নাই এর জন্য প্রত্যেকটা কাজের পিছে একটা একটা দোয়া আছে আপনি যে দোয়াগুলি জানেন ওই দোয়াগুলি আপনি কি করবেন পড়বেন এটাও নফল এবাদতের সব আল্লাহ তালা এই নফল এবাদতের সব আল্লাহ তালা আপনার আমল নামার মধ্যে দান করে দিবে বলেন সুবাহি এবং সমস্ত কাজের আগে কি করবেন নিয়ত করবেন তারপরে হলো তারপরে সর্ব অবস্থায় উজুর হালাতে থাকা কারণ আমরা কখন মরে যে বলা যায় না এই জন্য সবসময় ওজুর হালাতে থাকতে হবে আর যখন কোনো মানুষের সাথে কথা বলবেন তখন হাসি মুখে কথা বলবেন এই যে হাসি মুখে আপনি কথা বলেছেন এই জন্য আল্লাহ তালা আপনার আমল নামার মধ্যে নফল আবাদতের সবাব দান করে দিবে বলেন সুবাহি এই জন্য যে এই সমস্ত কাজ যদি আপনি করেন তাহলে আল্লাহ তালা বলেন দুনিয়া তো আমি সম্মানিত করব পর কালেও তারা কি হয়ে যাবে সম্মানিত হয়ে যাবে বলেন আল্লাহ আকবর এই জন্য এবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবাদত হলো কি নামাজ ঠিক কিনা বলেন কথা বলেন ঠিক কিনা এবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত কি নামাজ আমাদের উপরে আল্লাহ তালা পাঁচ শক্ত নামাজকে ফরজ করেছেন ঠিক কিনা ফজর জোহর আসর মাগরিব ঈশা এই পাঁচ শক্ত নামাজকে আমাদের উপরে আল্লাহ তালা কি করেছেন ফরজ করে দিয়েছেন এই পাঁচ শক্ত নামাজের মধ্যে কত রেখাত নামাজ ফরজ করতে পারবেন সতেরো রাখাত কত রেখাত নামাজ ফরজ সতেরো রেখাত নামাজ ফরজ আবার এই পাঁচ নামাজের মধ্যে কত রেখাত নামাজ আসছে ওয়াজিব তিন ডাকাত কয় ডাকাত ভিতরের নামাজ কয় ডাকাত ভিতরের নামাজ তিন ডাকাত কথা বুঝছেন এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে শূন্যতে মোয়াক্কা কত রাখাত জানেন বারো রাখাত পাঁচ ওয়াক্ত নামাজের শূন্যতে মোয়াক্কা কত রাখাত বারো রাখাত পরে মিলে নিবেন সময় শর্ট কথা বুঝছেন এরপরে শূন্যতে জায়েদা পাঁচ ওয়াক্ত নামাজের শূন্যতে জায়দা কত রাখাত আট রাখাত আসর এবং এশার শুনতে আসে না শুনতে যায় না তারপরে আর অন্য যত নামাজ আছে এই নামাজ ছাড়া অন্য যত নামাজ আছে সমস্ত নামাজ নফল নামাজ বলেন সুবাহ সকল নামাজে কি নফল নামাজ এই জন্য আপনি নামাজগুলো পড়বেন এবং এই নামাজের পরে কিন্তু অনেক নামাজ যেমন আপনার দেখেন জোরের নামাজের পরে আসে না দুই রাখাত নফল নামাজ তারপরে মাগরিবের নামাজের সময় আসে না দুই রাখাত নফল তারপরে আসে না ঈশান নামাজের সময় নফল এইভাবে নফল আদায় করবেন আবার অতিরিক্ত কিছু নফল আছে সেগুলো আদায় করার চেষ্টা করবেন আল্লাহ তালা এই নফল এবাদতের কারণে আল্লাহ রাবুল আপনার পরে সন্তুষ্ট হয়ে যাবে বলেন সুবাহ অর্থাৎ এই নফল এবাদতগুলি আমাদেরকে শিখিয়েছেন কে মাহাম নাদু রাসুল উল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম এই জন্য আল্লাহরবুল আর আমিন কোরআন মধ্যে বলেন মা তাকমুর রাসুল উফাকজু হুয়ামা নাহাক মা তাহু আমার রাসূল তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো আর যা নিষেধ করে তাক পরিহার করো এটাই হলো ইসলাম কথা বুঝছেন রাসূল যা বলেছে কোরআন যা বলে হাদিক যা বলে এই এর উপরে আপনি আমল করবেন আর যা নিষেধ করেছে তা আপনি কী করবেন বর্জন করবেন এটাই তাহলেই আপনি পরিপূর্ণ ঈমানদার হতে পারবেন বলেন সুভাহ লাহ বিহান্দি আল্লাহর হাবিব সাল্লাল্লাহ রাইহুসাল্লাম সাল্লাল্লাহী ওসাল্লাম তোমাদেরকে যা দিয়েছে তা তোমরা গ্রহণ করো আর যা নিষেধ করেছে তা তোমরা পরিহার করো এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহ আইহুসাল্লাম বলেন কালকিয়ামতের ময়দান যখন কায়েম হবে কালকেয়ামতের ময়দান যখন কায়েম হবে আল্লাহ আরব্কুল আল আমিন সর্বপ্রথম যে হিসাবটা নিবেন সেই হিসাবটা হবে নামাজের হিসাব কিসের হিসাব নামাজের হিসাব যদিও আমরা দুনিয়ার মধ্যে তাচ্ছিল্য করে নামাজগুলো ছেড়ে দিচ্ছি নামাজ পড়ি না নামাজ পড়তে মন চায় না অলসতা আমরা এখানে সেখানে পড়ে কথা বলতে পারি কোনো সমস্যা নাই সব কাজ করতে পারি শুধু নামাজ পড়তে পারি না ঠিক কি না বলেন কথা বলেন ঠিক কি না বলে সুস্থ মানুষ আছে ইচ্ছা করে নামাজ পড়েন ঠিক কি না বলেন যে যারা ইচ্ছা করে আল্লাহকে সেজদা দেয় না তারা আল্লাহকে যারা দুনিয়ার মধ্যে ঠকাইতে পারে তারা দুনিয়ার মানুষকে ঠকাইতে দ্বিধা করে না ঠিক কিনা বলেন এই আজানের ধ্বনি শোনার পর আমরা বাড়িতে বসে থাকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেই হিসাবটা হলো কি নামাজের হিসাব নামাজের হিসাব দিয়ে আল্লাহ তাআলা শুরু করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু সালাতুহু ফা ইন্না

সফল হয়ে যাবে বলেন আর যদি ব্যক্তি নামাজ পড়েছে কিন্তু তার নামাজের মধ্যে ঘাটতি ছিল নামাজের মধ্যে ঘাটতি ছিল অপূর্ণতা ছিল আল্লাহ ডাক দিয়ে বলবেন হে আমার ফেরেস্তারা হে আমার ফেরেস্তারা দেখো আমার এই বান্দার আমার বান্দার আমার এই বান্দার জিন্দিগিতে কোন নফল এবাদত আছে কিনা যদি না নফল এবাদত থেকে থাকে তাহলে ওই নফল এবাদত দিয়ে তার ফরজের ঘাটটিকে মিটিয়ে দাও আল্লাহু আকবার তার ফরজ এবাদত নফল এবাদত দিয়ে কি করবে ফরজের ঘাটটিকে আল্লাহ তাআলা মিটিয়ে দিবে এই জন্য আপনাকে এই ফরজ এবাদতের ফাশাবাশি বেশি বেশি নফল এবাদত করবেন কেন নফল এবাদত হচ্ছে ফরজ এবাদতের কি পরিপূরক তা আপনাকে সম্পূর্ণভাবে কি করবে যে ফরজ এবাদতের ঘাটতি আল্লাহ তাআলা নফল এবাদত দিয়ে পরিপূর্ণ وَلَنْ سُمَحَنَ اللَّهَ بِهَا এই জন্য ফরজ আবাদতের পাশাপাশি আপনি বেশি বেশি কি করবেন নফল এবাদত করবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা দুনিয়ার মধ্যে নফল এবাদত করে ওই সকল ব্যক্তি আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার বান্দারা যেই সমস্ত ইবাদতের মাধ্যমে আমি আল্লাহর নৈকট্য অর্জন করে তার মধ্যে শ্রেষ্ঠ হলো ফরজ ইবাদত বলেন সুবহানাল্লাহ বিহামদি আবার আমার বান্দারা নফল ইবাদতের মাধ্যমে মাধ্যমে আমি আল্লাহ তালা নৈকট্য অর্জন করতে পারে যারা বেশি বেশি নফল এবাদত করে আল্লাহর হাবিব সাল্লাম বলতেছেন ওই সকল ব্যক্তিদেরকে স্বয়ং আল্লাহ তালা ভালোবাসে মহাব্বত করে আল্লাহ আকবার আল্লাহ তালা ভালোবাসে মহাব্বত করে আল্লাহ রাবুল আর আমি বলেন যাকে আমি আল্লাহ তালা মহাব্বত করি আমি আল্লাহ তালা যাকে ভালোবাসি আল্লাহ রাবুল আর আমি বলতেছেন কুমতু সামা হুল্লা দিয়া স্মাউ বিহি ওয়া বাসরা হুল্লা বসিরু বিহি ওয়া ইয়াদা হুল্লা দিয়া বুতিশু বিহা

দুনিয়ার মধ্যে অধিক পরিমাণে নফল এবাদত করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের পুরো শরীরে আমি আল্লাহ তাআলা বিরাজমান হয়ে যায় তারা যখন আমি আল্লাহর কাছে চাই আমি দিয়ে দেই যখন আমার কাছে কোনো দরখাস্ত করে আমি আল্লাহ তাআলা সাথে সাথে তাদের দরখাস্তকে কবুল আর মঞ্জুর করে নেয় বলেন সুবহানাল্লাহ বিহামদি তাইলে ফরজ ইবাদতের পাশাপাশি যত নফল ইবাদত করতে পারেন আল্লাহ তাআলা তত বেশি মর্যাদা আপনাকে দুনিয়ার মধ্যে দান করবেন ঠিক কিনা বলেন ঠিক কি না বলেন যে আপনি নফল ফরয পাশাপাশি নফল যত এবাদত আছে চেষ্টা করবেন করার জন্য এর জন্য আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ এই পাঁচ নামাজের পাঁচটা ওয়াক্ত আছে ঠিক কি না বলেন পাঁচটা ওয়াক্ত আছে না নাই এরকম নফল এবাদত বহু নফল এবাদত আছে তবে কিছু স্পেশাল কিছু নফল ইবাদত আছে যেগুলো রাসুল সাল্লাল্লাহু আলাইহি প্রতিনিয়ত করেছেন এরকম নফল ইবাদতের পাঁচটা ওয়াক্ত আছে এরকম নফল আবাদতেরও পাঁচটা ওয়াক তো আছে যেমন এক নাম্বার হলো যেমন আপনার তাহাজতের সালাত তারপরে হলো ইস্ট্রাক ইস্ট্রাকের নামাজ তারপরে হলো সলাত উদ্দোহা অর্থাৎ শাস্ত শাস্ত্রের নামাজ এরপর হলো সলাতুল সলাতুল জওয়াল এরপর হলো সলাতুল আউয়াবিন এই পাঁচটা ওয়াক তো আছে নফল আবাদত এই নামাজগুলো নফল আবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ এবাদত বলেন সুবাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম প্রতিনিয়ত ইবাদতগুলো করতেন সাহাবা একরামও করতেন আর যারা এই দুনিয়ার মধ্যে আউলিয়া کرام যারা যারা ওলি হয়েছে তারাও বেশি বেশি ইবাদতের মাধ্যমে তারা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করেছে বলেন সুবহানাল্লাহ বিহামদি এই পাঁচ ওয়াক্ত নামাজে যে রকম ওয়াক্ত আছে এ পাঁচ এই পাঁচ ওয়াক্ত নফল নামাজেরও একটা কি আছে ওয়াক্ত আছে পাঁচটা ওয়াক্ত আছে এবার আসেন আমরা জেনে কোন কোন সময় নফল ইবাদত নফল নামাজ পড়া যাবে না কোন কোন সময় নফল নামাজ পড়া একটা বা তিনটা সময় তো আমরা এমনিই জানি সূর্য উঠার সময় তারপর সূর্য যখন মাথা বরাবর হবে একদম বরাবর হবে ওই সময় আর হলো সূর্য ডুবার সময় আর দুইটা সময় একটা হলো যখন ফজরের ওয়াক্ত তো হবে সূর্য উঠার বিশ মিনিট পর্যন্ত সূর্য উঠার বিশ মিনিট পর পর্যন্ত আপনি কোনো নবাব নামাজ পড়তে পারবেন না শুধুমাত্র দুই একাত আপনার সুন্নত নামাজ ছাড়া দুই একার সুনুত নামাজ ছাড়া অন্য কোনো নামাজ পড়তে পারবেন না কিন্তু যখন সূর্য উঠে যাবে তারপরে গিয়ে আপনি দুই একাত কি করবেন সরাচরি স্রাক করবেন কথা বুঝছেন এরপরে হলো আসরের নামাজের পথ থেকে শুরু করে সূর্য ডুবা পর্যন্ত এই সময়টাতে আপনি নফল নামাজ পড়তে পারবেন না এগুলা নিষিদ্ধ সময় কথা বুঝছেন জন্য আর বাকি সব সময় আপনি কি করতে পারবেন নফল আবাদতে মশগুল থাকতে নফল নামাজ পড়তে পারবেন আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লাম বলেছেন যারা বেশি বেশি নফল ইবাদত করবে আল্লাহ তালা তাদের মর্যাদা আকার করে দিবে বলেন সুবাহন বা বিহামদি আসলে আমরা জানি নাই যে পাঁচ যে পাঁচটা নফল ইবাদতের কথা বললাম এর ফজিলত কি এ ফজিলত সম্পর্কে আমরা কিছু তা জান এক নাম্বার যদি বলি তাহলে তাহাজ্জুতের সালাত তাহাজ্জুতের সালাত পড়বেন এটা এমন একটি নামাজ আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam বলেছেন আফজানুস সালাতি বাদাল ফারিদাতিস সালাতুল লাইল যে ফরজ ইবাদতের পরে ফরজ ইবাদতের পরে যত নফল নামাজ আছে সর্বশ্রেষ্ঠ নফল নামাজ হলো আপনার তাহাজ্জুতের নামাজ বলেন সুবহানাল্লাহ বিহামদি এ নামাজের ব্যাপারে আল্লাহ তালা কুরআনুল কারিমের মধ্যে বলেন উমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলা তাল্লাকা আসাব আইয়া বা'থা আল্লাহরাফুল আমিন বলেন আল্লাহরাফুল আর আমিন আল্লাহ হাবিবকে রাখ দিয়ে বলেন রাতের কিছু অংশ জাগ্রত হয়ে আপনি তাহাজ্জতের নামাজ আদায় করুন তার আপনি নামাজ আদায় করুন যেই নামাজটা আপনার উপরে অতিরিক্ত নামাজ এই নামাজ যদি আপনি দুনিয়ার মধ্যে আদায় করেন এই নামাজ যদি আপনি আদায় করেন তাহলে আপনার রব আল্লাহরাফুল আর আমিন আপনাকে মাকামে মাহমুদ অর্থাৎ সম্মানিত স্থান আল্লাহ তারা আপনাকে দান করে দিবে বলেন সুবাহান আল্লাহ অর্থাৎ যারা কি করবে তাহাজ্জতের সালাফ পড়বে আল্লাহ হরাবুল আলমিন তাদেরকে সম্মানের উচ্চ মাকাম দান করবে আল্লাহ একবার অর্থাৎ যারা দুনিয়ার মধ্যে এই নজ তাহাজ সালাদ বেশি বেশি পড়েছে ওই সমস্ত ব্যক্তিরাই কি হয়েছেন দুনিয়ার মধ্যে সম্মানিত হয়েছেন আল্লাহ একবার এমন যারা তাহাজ সালাদ অনেক গভীর রজনীতে জাগ্রত হয়ে তারপর উজু করে যারা নামাজের মোস্তায় দাঁড়িয়ে আল্লাহ তালাকে সেজদা দিয়ে দুইটি হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে আল্লাহ হরাবুল আলমিন ওই সময় দুনিয়ার ফতমাসমানে থাকেন আর আল্লাহ তালা ডাক দিয়ে বলতে থাকেন হে দুনিয়ার মানুষেরা কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি আল্লাহ তালা তোমাকে ক্ষমা করে দেব কে আসছো আমার কাছে রিজিক চাইবা আমি আল্লাহ তালা তোমাকে রিজিক দান করব যে অভাবে আসো আমি আল্লাহ তালা তোমার অভাবকে দূর করে দিব কে আসছো বিপদগ্রস্ত আমি তোমার বিপদকে দূর করে দিব এইভাবে যত হাজত মন্দ আল্লাহকে ডাক দিবে আল্লাহ তালা তাদের ডাকে সাড়া দিবে যত দরখাস্ত করবে প্রত্যেকটা দরখাস্ত আল্লাহ তালা কবুল আর মঞ্জুর করে নিবে বলেন সুবাহ এই জন্য এই তাহাজ সালাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সালাদ É a palavra do Salatul Israq. সলাতুল ইশরাক যখন আমরা ফজরের নামাজ পড়ে শেষ হয় যখন ফজরের ওয়াক্ত শেষ হয় তারপরে ফজরের নামাজ যখন আপনি জামাতে পড়বেন জামাতে পড়ে যেখানে পড়েছেন পড়ে ওখানে বসে থাকবেন বসে ওখানে তাজবি তাহালিল পড়বেন জিকির আসকার করবেন সূর্য উঠার বিশ মিনিট পরে গিয়ে আপনি কি করবেন সূর্য উঠার বিশ মিনিট পরে গিয়ে আপনি তারপরে দুই রেখার নামাজ পড়বেন সেটাকে বলা হয় সলাতুল ইশরাক এ ব্যাপারে রাসুল সাল্লাহ সাল্লাহ বলেন মানসাল্লাহ গদাতা ফিল জামাতি সুম্মা কয়াদা ইয়াদ কুরুম

দুই রেখাত নামাজ এরপর হলো সলাতুল শাস অর্থাৎ সলাতুল দোহা অর্থাৎ এটা হলো যখন ফকর রৌদ্র দেখা দেয় যখন ফকর রৌদ্র দেখা দিবে ওই সময় নামাজটা পড়বেন আল্লাহ হাবিজ সাল্লাম বলেছেন হে আমার সাহাবিরা প্রত্যেকটা মানুষের শরীরে তিনশত ষাটটা জোড়া আছে এই জোড়াগুলোর হক তোমরা আদায় করো সাহাবাহরম ইয়ার রাসুল আল্লাহ সাল্লাম এটা কি আদৌ সম্ভব জোস জোড়ার হক আদায় করা 360 কে জোড়ার হক আদায় করা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি বলেছেন অবশ্য সম্ভব তোমরা কি করবা তোমরা কি করবা যখন মসজিদে যাবা তখন মসজিদে কি করবা তোমরা সাফ সাফাইয়ের কাজ করবা তাতে এটাকে কি করবা পরিষ্কার করবা আল্লাহর ঘরে খদমত করবা যখন কোন রাস্তা দিয়ে হাঁটবা কোনো কষ্ট কর জিনিস যদি রাস্তার মধ্যে দেখো এটাকে সরিয়ে ফেলবা কোনো কষ্ট কর জিনিস তোমরা রাস্তার মধ্যে পড়ে থাকতে দেখলে এগুলা কি করবে সরিয়ে ফেলবা এই সমস্ত কাজ যদি করো তাহলে তোমার এই যে শরীল এতে 360 টা জোড়া আছে এই 60 টা জোড়ার হক আদা হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ বিহামদি আর যদি এই কাজগুলা যদি তুমি করতে না পারো তাহলে দুই রাকাত সালাত ও সাদ এ এই শরিলের 60 তে তো টা জোড়া আছে দুই রাকাত নামাজের কারণে এই দুই রাকাত নামাজের কারণে তোমার এই 360 টা জুলার হক আদা হয়ে যাবে আল্লাহু আকবার দেখেন আমাদের এখন জয়েন্টের জন্ডেতে আসে না নাই জয়েন্টার ইনডেকশন দেখিনা মানুষ কথা বুঝছেন জয়েন্ট ইনজেকশন দেয় তো যদি আপনি যদি এই কাজগুলো করতেন যদি এই কাজগুলা করেন আল্লাহ তালা এই সমস্ত রোগ বিমার থেকে আপনাকে হেফাজত করে দিবে বলেন সুবাহন আল্লাহ যা জয়েন্টে ব্যথা আছে সেই বুঝে কি মজা ঠিক কিনা বলেন অনেক অনেক কষ্ট তাকে বুক করতে হয় এই জন্য এই কাজগুলো যদি করেন মসজিদের খাতমত যদি করেন মসজিদ যদি সাফ সাফাইয়ের কাজ করেন তারপরে যদি রাস্তার মধ্যে কোনো কষ্টকর জিনিস দেখেন এগুলো যদি সরিয়ে ফেলেন এই তিনশো তিনশত ষাটটা জোড়ার হক আল্লাহ রাসুল বলেছেন তোমার আদায় হয়ে যাবে আকবার সলাতুল দোহাজার আবার পড়বেন আর যদি না পারেন তাহলে এই কাজগুলো করবেন আল্লাহ আপনাকে সমস্ত বিমার আমাত থেকে হেফাজত করে দিবেন লাহু আকবর এর ফলে হলো সলাতুল জওয়াল এটা হলো মধ্যম দিনের নামাজ অত যখন সূর্য হেলে যায় তখন চার রাখাত নামাজ একসাথে চার রাকত নামাজ আদায় করবেন দুই রেকাত দুই রাক করুন একসাথে চার রাকাত নামাজ আপনার আদায় করবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহ ওয়াহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা উনি ইয়ারাসুল্লাল্লা হিসাল্লাল্লাহ ওয়ারি ওয়াসাল্লাম মযুদ আবুয়ান হু তিন বলেন ইয়ারাসুল্লাল্লাহ যখন সূর্য হেলে যায় তখন আপনি চার রাকাত নামাজ কেন পড়েন আল্লাহ হাবিজ সাল্লাম বলেন আল্লাহ হাবিজ সাল্লাম বলেন তখন আল্লাহ রাবুলিন আসমানের দরজাকে খুলে দেয় জোহর পর্যন্ত সেই আসমানের দরজা খোলা থাকে আর আমি চাই আমার ওই এবাদতটা আমার ওই শেষদা গুলি আল্লাহ রাবুল আলমিন পর্যন্ত পৌঁছে থাক বলেন সুবাহ আল্লাহ এই জন্যই আমি চার রাখার তামাজ আদায় করি সলাতুল জওয়াল যখন সূর্য এই যে সূর্য যখন হেলে যাবে আপনার এই যে এদিকে যখন পশ্চিম দিকে আসতে হেলবে তখন এই চার রাখার তামাজ আপনি একসাথে চার রাখার তামাজ আদায় করবেন এরপর হলো সালাতুল আউওয়াবিন এই সালাতুল আউওয়াবিন মাগরিবের নামাজের পরে মাগরিবের নামাজ যখন শেষ হবে মাগরিবের নামাজের পরে আপনি 6 রাকাত নামাজ আদায় করবেন হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কালা ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা'দাল মাগরিবি সিত্তারাকাতিন লাম ইয়াতাকাল্লামু ফীহা বাইনা হুন্না বিসুঈ উদিল্না হুবি ইবাদাতি চিন্তা আশাবাদ সানাম আল্লাহর হাবিস সাল্লাহ সাল্লাম বলেন যেই ব্যক্তি মাগরিবের নামাজের পরে শয় একাত কি করবে শয় রাকাত নফল নামাজ দুই একাত দুই একাত করে শয় রাখাত আউয়াবীদের নামাজ পড়বে ওই ব্যক্তির আমুল নামার মধ্যে আল্লাহ আরাব গুলাল আমি আল্লাহ আরাব গুলাল আমি চল্লিশ বছরের নকল এবাদতের সহাবাদান করে দিব বলেন সুবানন্দিন মাত্র ছয় একাত পড়লেন মাগরিবের পরে পাইলেন কয় একাতের ৪০ বছরের নফল এবাদত সব আল্লাহ তালা আপনার আমল নামার মধ্যে দান করে দিবে এই জন্য এই যে নফল এবাদত এটা আপনার ফরজ আবাদতের ঘাটতিকে মিটিয়ে দিবে দুনিয়ার বিমার আমার থেকে দুনিয়ার আজাব গজব থেকে এই নফল এবাদত আপনাকে হেফাজত করে দিবে বলেন সুবাহন আল্লাহ এবং শুধু তাই নয় এই নফল এবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ তালার নৈকট্য অর্জন করতে পারবে এই জন্য সামনে মাহেরমজান আসতেছে এবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুখ যে মাস যে মাস মাহের রমজান ঠিক না বলেন এই মাসে বেশি বেশি করে নফল আবাদত করার চেষ্টা করবেন এবং রাজু সাল্লা সাল্লাম এই যে সাবান মাস এই সাবান মাসে সবচেয়ে বেশি নফল আবাদত করতেন আল্লাহু আকবাস